এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে ফাঁস হয়ে গেল তোমার নাম কি কান্ডের রহস্য। তোমার নাম কি লেখা পোস্টার লাগাতে গিয়ে ধরা পড়লেন এক ব্যক্তি। জনমনে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য ত্রিপুরার এএমসি 4.5 লাখ টাকা জরিমানা করেছে। আসাম, ত্রিপুরা ও মেঘালয় সহ উত্তর পূর্বের অন্যান্য রাজ্যে এই কয়েকদিনে তোমার নাম কি প্রশ্নটি গুরুগাম্ভীর নাদে ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছিল। জনমনে তৈরি হয়েছিল আতঙ্ক, শুরু হয়েছিল বিভ্রান্তি, সোশ্যাল মিডিয়ায় উঠছিল ঘূর্ণিঝড়। অবশেষে ঝড়টি ত্রিপুরার পাহাড়ে ধাক্কা খেয়ে ঝরে পড়ল। কি ছিল সেই রহস্য? কি ছিল তোমার নাম কি প্রশ্নের পেছনের কাহিনী? তোমার নাম কি খচিত পোস্টারটি প্রথমে দেখা যায় আসামে। প্রথমে এটাকে কেউ তত গুরুত্ব না দিলেও ধীরে ধীরে এই প্রশ্নটি ঘিরে দেখা দেয় চাঞ্চল্য। জনমনে তৈরি হয় প্রশ্ন, সৃষ্টি হয় বিভ্রান্তি। ধীরে ধীরে এটা উত্তর পূর্বে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন রাজ্যের প্রতিক্রিয়া উড়ে আসতে থাকে। কিন্তু ত্রিপুরায় এই প্রশ্ন ছড়িয়ে পড়তেই নড়ে চড়ে বসে প্রশাসন। কেননা এর দ্বারা সমাজে ছড়াচ্ছিল আতঙ্ক। বিভিন্ন জন বিভিন্নভাবে এই প্রশ্নের ব্যাখ্যা দিচ্ছিলেন। মহামারীর আকারে আতঙ্ক তৈরি হয়েছিল সর্বত্র। অবশেষে জানা গেল এটি মেঘালয় ভিত্তিক একটি কোম্পানির বিজ্ঞাপন। আর কোম্পানিটি হচ্ছে মেঘালয় ভিত্তিক cement brand Black Tiger Cement. এটি ছিল একটি রহস্যময় বিজ্ঞাপন প্রচারণা। গোল্ডস্টোন সিমেন্ট লিমিটেডের মালিকাধীন এই ব্র্যান্ডটি রাজ্যের বিভিন্ন জায়গায় তোমার নাম কি বা তুমহারা নাম ক্যা হে লেখা অদ্ভুত ব্যানার ও পোস্টার লাগাচ্ছিল, যা জনমনে বিভ্রান্তির সৃষ্টি করে। এদিকে ত্রিপুরার নর্থ ইস্ট হেরাল্ড জানিয়েছে, রাজধানী আগরতলা সহ বিভিন্ন জেলায় ট্রাফিক পয়েন্ট, গুরুত্বপূর্ণ মোড় এবং জনবহুল এলাকায় এই ধরনের পোস্টার দেখা যায়। বিষয়টি নজরে আসার পর আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন তথা এএমসি বিষয়টি নিয়ে কঠোর অবস্থান গ্রহণ করে। পোস্টার লাগানোর সময় সিসিটিভি ফুটেজে ধরা পড়ে এক ব্যক্তি। বিষয়টি নিয়ে এএমসি মেয়র দীপক মজুমদার জানান, আমাদের শহরের বিভিন্ন ট্রাফিক পয়েন্টে থাকা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে আমরা এই পোস্টার লাগানোর দায়ে একজনকে শনাক্ত করি। জিজ্ঞাসাবাদের পর তিনি স্বীকার করেন যে তিনি একটি কোম্পানির পক্ষ থেকে কাজ করছিলেন। দীপক আরও বলেন, কোম্পানির বিরুদ্ধে আইন লঙ্ঘন করে ব্যানার লাগানোর অভিযোগে 4.5 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। অবশ্য পুলিশি তদন্তে সিমেন্ট কোম্পানির নাম প্রকাশ্যে আসে। একসময় বিষয়টি নিয়ে তদন্তে নামে পশ্চিম আগরতলা থানার পুলিশ। তদন্তে জানা যায়, পোস্টার ও ব্যানারগুলি ব্ল্যাক টাইগার সিমেন্ট কোম্পানি লাগিয়েছে। কোম্পানির কলকাতা ভিত্তিক সহকারী জেনারেল ম্যানেজার সন্তোষ সাহাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। পশ্চিম আগরতলা থানার ওসি পরিতোষ দাস বলেন, আমরা জানতে পেরেছি গোল্ডস্টোন সিমেন্ট লিমিটেডের মালিকাধীন ব্ল্যাক সিমেন্ট টাইগার কোম্পানি এই পোস্টারগুলো লাগিয়েছে।
এএমসি ইতোমধ্যে অবৈধ পোস্টার ও ব্যানার সরিয়ে ফেলার কাজ সম্পন্ন করেছে এবং কোম্পানির বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করেছে। কেন তারা অনুমতি ছাড়া এই ধরনের প্রচারণা চালিয়েছে এবং জনমনে বিভ্রান্তি সৃষ্টি করেছে, তার ব্যাখ্যা চাওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে গেরিলা মার্কেটিং কৌশলগুলির উপর নিয়ন্ত্রণ এবং পাবলিক প্লেসে বিজ্ঞাপন প্রচারণার আগে সঠিক অনুমতির প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় একটি চিঠি ভাইরাল হয়েছে, যা গোল্ডস্টোন সিমেন্ট লিমিটেডের পক্ষ থেকে ওয়েস্ট ত্রিপুরা জেলার জিরানিয়া থানার উদ্দেশ্যে লেখা। চিঠিতে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছিল, "তোমার নাম কি" ক্যাম্পেইনটি 15 দিনের জন্য উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যে চলবে এবং পরে এটি black tiger cement হিসেবে প্রকাশিত হবে। চিঠিতে কোম্পানির assistant general manager Santosh Shah স্বাক্ষর এবং জিরানিয়া থানার সিল দেখা গেছে। তবে এ চিঠির সত্যতা FIB TV স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। "তোমার নাম কি" শিরোনামে ব্ল্যাক টাইগার সিমেন্টের এই প্রচারণা কৌতূহল সৃষ্টি করলেও অনুমতি ছাড়া এই ধরনের গেরিলা মার্কেটিং জনমনে বিভ্রান্তি ও বিতর্কের কারণ হয়েছে। ভাইরাল হওয়া চিঠি এবং এই ঘটনার পর বিজ্ঞাপন প্রচারণায় আইন ও নিয়ম মেনে চলার প্রয়োজনীয়তা নতুন করে আলোচনায় এসেছে।